হরে কৃষ্ণ। আমাদের অনেক সৌভাগ্যের ফলে আজ আমরা গিরিরাজ গোবর্ধনের একদম কাছেই আমরা এসে গেছি, যেখানে গিরিরাজ মহারাজ দর্শন দিচ্ছেন। একদম গিরিরাজের চরণতলে এসেছি আমরা পড়ন্ত বেলা। এখানে আমরা কিছুক্ষণ জপ করলাম। এখন ভক্তগণ আপনাদের দর্শন করানোর জন্য একটা ভিডিও করা হচ্ছে। ব্রজধামে ভগবান কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। 11 বছর 6 মাস বৃন্দাবনে লীলা করে, আর 13 বছর 6 মাস মথুরাতে লীলা করেছেন, আর 100 বছর দ্বারকাতে লীলা করেছেন। সর্বশ্রেষ্ঠ লীলা হচ্ছে ব্রজধামে লীলা। আরাধ্য ভগবান ব্রজেস্তনয় তদ্ধাম বৃন্দাবনম। আরাধ্য ভগবান হচ্ছে ব্রজের স্তনয় যে কৃষ্ণ, তার ধাম হচ্ছে এই বৃন্দাবন। তো এই ব্রজধাম হচ্ছে নিত্যধন। ভগবান যখন আসেন ব্রজধাম সহ তিনি জগতে আসেন। ভক্তগণ, বর্ণনা করা আছে এই যে গোবর্ধন ইনি শালমলি দ্বীপে ছিলেন দ্রোণের পুত্র রূপে। দ্রোণের পুত্র রূপে তিনি গোবর্ধন আবির্ভূত হন। যখন একজন ঋষি, পুলস্ত্য ঋষি যখন ভ্রমণ করছিলেন, করতে করতে এই শালমলি দ্বীপে যখন আসেন, গোবর্ধনকে দর্শন করেন। এত সুন্দর গোবর্ধন পর্বত, আর এত সুন্দর গোবর্ধন পর্বত, তার সুন্দর সুন্দর গাছপালা, সুন্দর কন্দরে কন্দরে জল দেখেই পুলস্ত্য ঋষি বলেছিলেন দ্রোণকে যে তোমার এই পুত্রকে আমাকে দাও, আমি কাশীতে নিয়ে যাব, সেখানে নিয়ে আমি রাখবো আর সেখানে আমি ভজন করব। তখন না করতে পারেন না। তখন উনি বললেন, ঠিক আছে, আমার পুত্র যদি রাজি হয় আপনি নিয়ে যেতে পারেন। তখন গোবর্ধনকে যখন বলেন পুলস্ত্য ঋষি, গোবর্ধন বলেন আমি যেতে রাজি আছি, কিন্তু যেখানে আপনি রাখবেন সেখান থেকে কিন্তু আমি আর যাব না।
তখন বলছে ঠিক আছে, আমি একসঙ্গেই তোমাকে ধরে নেব, একদম কাশিতে নিয়ে যেয়ে আমি থামব। এই বলে গোবর্ধনকে হাতে তুলে তিনি কাশিতে যাচ্ছিলেন। এই ব্রজধামের উপর দিয়ে যখন যাচ্ছিলেন, ব্রজধামের উপর দিয়ে যাওয়ার সময় গোবর্ধন মনে করলেন এই হচ্ছে প্রভুর নিত্যধাম, এখানেই প্রভু আবির্ভূত হবেন, লীলা করবেন, আমি কি তা দর্শন করব না? তা তখন উনি এত ভারী হলেন যে পুলস্ত্য ঋষি আর ধরে রাখতে পারলেন না, এখানে রাখলেন। আর রেখে উনি প্রাতঃকার্য করে টোরে আবার যখন নিতে আসলেন তখন বললেন না, আমি তো যাব না, আমি বলেছিলাম যেখানে রাখবেন সেখানে আমি থেকে যাব। তখন পুলস্ত্য ঋষি অভিশাপ দেব, তুমি তিলে তিলে তুমি ছোট হতে যাবে। তো তখন থেকে গোবর্ধন এই ব্রজধামে আছেন। ভগবান কৃষ্ণ গোকুলে আবির্ভূত হলেন, আর ছোট বালক কৃষ্ণ লীলাবিলাস করছেন। এমন একটা দিন দেখলেন যে যশোদা মা, রোহিণী মাতা, অন্যান্য মাতারা সবাই মিলে খুব রান্না বান্না করছেন, খুব কিছু আয়োজন করছেন। তখন ছোট কৃষ্ণ বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা এত রান্না বান্না কি জন্য হচ্ছে? আজকে কি কোনো উৎসব, কিসের জন্য এটা হচ্ছে? তখন বললেন, বাবা তুমি তো জানো না আমরা কি করি, প্রতি বছর আমরা ইন্দ্রদেবের পূজা করি এই দিনে। ইন্দ্রদেব আমাদের জল দেয়, বর্ষা দেয়, আর সেই জল বর্ষা পেয়ে এখানে ঘাস পাত, ঘাস, এক বৃক্ষ, তারপরে কি বলে ফসল সুন্দরভাবে হয়, আর আমাদের গরু বাছুর খেয়ে খুব আনন্দে থাকে। সেই জন্য আমরা বছরে একবার ইন্দ্রদেবের পূজা করি। বলো বাবা, এই ইন্দ্রদেবের পূজা করে কি লাভ? ইন্দ্রদেবের পূজা কারণ বলছে না ইন্দ্রদেব জল দেয়। বলে দেখো বাবা, এই যে সমুদ্র, সে তো পূজা পাঠ করে না, তবুও ইন্দ্র সেখানে জল বর্ষণ করেন। তা ওনার কাজ জল বর্ষণ করা, উনি বর্ষণ করেন, আমাদের পুজো দেওয়ার কি দরকার আছে? আমরা বরঞ্চ গোবর্ধনের পূজা করি। গোবর্ধন আমাদের সুন্দর ঘাস পালা কত কিছু দেয়, এই গোবর্ধনের পূজা আমরা করি।
তখন বলছে, বাবা তুমি যখন বলছো গোবর্ধনের পূজা করতে, আমরা অন্যদিন করব। আজকে আমরা ইন্দ্রদেবের পূজা করি, যা রান্না হয়েছে, পরে আবার একদিন আয়োজন করে আমরা গোবর্ধনের পূজা করব। তখন কৃষ্ণ বলছে, না বাবা, আলাদা করে আর কোনো দরকার নেই, আজকেই যা কিছু রান্না বান্না যা আয়োজন হয়েছে সব নিয়ে আমরা গোবর্ধনের পূজা করি, চলো। এখন কৃষ্ণের কথা ফেলতে পারলেন না নন্দ মহারাজ, উপানন্দ, অভিনন্দ, সুনন্দ সবাই, ব্রজবাসী সবাই মিলে কৃষ্ণের কথা স্বীকার করে যা যা রান্না বান্না হলো সব শকটে তুলে, হ্যাঁ, গরুর গাড়িতে তুলে নিয়ে সব নিয়ে এই গোবর্ধনের কাছে আসলেন। আর এখানে যা যা রান্না বান্না হয়েছিল সব কিছু গোবর্ধনকে ভোগ লাগালেন। আর তখন ভগবান কৃষ্ণ গোবর্ধনকে ভোগ লাগাচ্ছে, নন্দ মহারাজ, ব্রজবাসীরা কৃষ্ণ গোবর্ধনকে ভোগ লাগাচ্ছে। এক স্বরূপে কৃষ্ণই গোবর্ধনের পূজা করছে, আবার আর এক স্বরূপে কৃষ্ণই গোবর্ধন রূপ ধারণ করে, বিরাট রূপ ধারণ করে নিজেই সব কিছু নিয়ে নিয়ে খাচ্ছেন, সব কিছু খাচ্ছেন। কৃষ্ণ বলছে, দেখেছো বাবা, কোনো দেবতাকে পুজো করো, দেবতা এসে কি এইভাবে সাক্ষাৎভাবে নৈবেদ্য গ্রহণ করে? দেখো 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 গ্রহণ করছে বাবা। একই স্বরূপে কৃষ্ণই পুজো করছেন, আবার এক স্বরূপে কৃষ্ণই গোবর্ধন রূপে ভোগ গ্রহণ করছেন। ভক্তগণ, ব্রজধামে একটাই পুজো ভগবান কৃষ্ণ নিজে প্রচলন করেছিলেন, সে হচ্ছে গোবর্ধন পূজা। তাই গোবর্ধনের পূজা, ভগবান কৃষ্ণ গোবর্ধনের পূজা করলেন, ব্রজবাসীরা করলে বললেন। তারপরে আর গোবর্ধন বিরাট রূপ ধারণ করে সব খেয়ে নিয়েছে। আর বলছেন, আনর আনর, আরও দাও আরও দাও। এই জন্য এই পাশে একটা গ্রামের নাম আনর গ্রাম আছে, একটুখানি গেলেই গোবর্ধনের পাশে গ্রামের নাম হচ্ছে আনর। কারণ ভগবানকে যা নিবেদন করা হয়েছিল, ভগবান বলছিলেন আরও দাও আরও দাও আরও দাও। এইভাবে ভগবান আরও চেয়েছিলেন, সেই জন্য এই গ্রামের নাম হয়েছে আনর গ্রাম। হরে কৃষ্ণ। ভক্তগণ, ভগবান কৃষ্ণ বললেন, এখন আমরা কিছু গাভী সেবা করি, গাভীদের কিছু ভোগ, গাভীদের কিছু প্রসাদ দিই, গাভীদের খাওয়ালেন। তারপর সবাইকে নিয়ে আবার গোবর্ধন পরিক্রমা করলেন, ভগবান নিজে গোবর্ধন পরিক্রমা করলেন। তারপরে যখন ঘরে গেলেন, ইন্দ্রদেব জানতে পারলেন যে কি করে না এই ব্রজের এক ছোট্ট বালক কৃষ্ণ তার কথা অনুসারে ব্রজবাসীরা আমার পূজা ছেড়ে দিয়ে গোবর্ধনের পূজা করছে, একটা পর্বতের পূজা করছে। আর ইন্দ্রদেব রেগে গিয়ে সম্বর্তক মেঘকে ডাকলেন আর বললেন, এমন জল বর্ষণ করো ব্রজবাসীরা যেন একদম জলের ইসের তোড়ে যেন ডুবে একদম শেষ হয়ে যায়, একদম সব যেন আমার পুজো বন্ধ করে দিল। এইভাবে যখন বর্ষণ করতে লাগলেন, এইভাবে যখন বর্ষা হতে লাগলো, এরকম পিলারের মতন জলের ধারা সম্বর্ত, সেই ধ্বংসের সময় যে মেঘ ধ্বংসকার্যে নিযুক্ত থাকেন সেই মেঘ, কিন্তু এত জলধারা একদম সব প্লাবন হয়েছে, গাভীরা ভাসছে, ব্রজবাসীরা হায় হায় করছে। হ্যাঁ, নন্দ মহারাজের কাছে এসছে, আমরা আজ কি করেছি না, ইন্দ্রদেবের পূজা ছেড়ে গোবর্ধনের পূজা করেছি তোমার কৃষ্ণের কথা অনুসারে, এই জন্য আমাদের আজ এই রকম বিপদ হচ্ছে। বল চলো কৃষ্ণের কাছে যাই, কৃষ্ণ দেখি কি বলে। কৃষ্ণের কাছে সবাই এসে বললেন, কৃষ্ণ তোমার কথা অনুসারে ইন্দ্রদেবের পূজা বন্ধ করে আমরা গোবর্ধনের পূজা করেছি, এখন দেখো আমাদের এই বিপদ। ভগবান কৃষ্ণ বললেন, গোবর্ধন আমাদের পূজা গ্রহণ করেছে, গোবর্ধনই আমাদের রক্ষা করবেন, চলো আমরা সবাই গোবর্ধনের কাছে যাই। ব্রজবাসীরা সবাই তখন এই গোবর্ধনের কাছে আসলেন, আর ভগবান নিজে বা হাত দিয়ে একদম গোবর্ধনকে উত্তোলন করে একদম কেন আঙুলের উপরে গোবর্ধন ধারণ করে রাখলেন। 7 দিন 7 রাত ইন্দ্রদেব বর্ষা দিল, আর গোবর্ধন ধারণ করে ভগবান কৃষ্ণ দাঁড়িয়ে থাকলেন। ব্রজবাসীর সবাইকে বললেন, হে ব্রজবাসীগণ, তোমাদের গাভী বৎস সবাইকে নিয়ে সবাই তোমরা চলে আসো। আর ব্রজবাসীরা সবাই ছুটে ছুটে কৃষ্ণের কাছে আসলেন। কৃষ্ণের আনন্দ হচ্ছে, ব্রজবাসীরা কাছাকাছি এসে গেছেন, শ্রীদাম সুদাম মধুমঙ্গল সবাই এসেছেন, ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা সবাই এসেছে, রাধারানীও এসেছে। রাধারানী যখন এসেছেন, কৃষ্ণের একদম মনটা রাধারানীর দিকে চলে গেছে, আর চোখে চোখ পড়ে গেছে, আর যে হাতটা গোবর্ধন ধারণ করেছে হাতটা একটু নড়ে গেছে, মন একটু চঞ্চল হয়ে গেছে বেশি। আর যখন সখারা দেখছেন আরে গোবর্ধন নড়াচড়া করছে, তখন সঙ্গে সঙ্গে তাদের হাতে লাঠি ছিল, লাঠি ঠেক দিয়েছে।
তো এরকম এই গোবর্ধন ধারণ করে ভগবান 7 দিন 7 রাত তিনি ব্রজবাসীদের রক্ষা করেছেন। তিনি নিজে গোবর্ধন পূজার প্রচলন করেছেন, হচ্ছে সাক্ষাৎ ভগবান। তাই ভগবান অনেক স্বরূপে তিনি আবির্ভূত হয়েছেন। তিনি গোবর্ধন স্বরূপে আবির্ভূত হয়ে এখনও আমাদের চোখের সামনে চাক্ষুষ আমরা গিরিরাজ মহারাজকে, ভগবানকে দেখতে পাচ্ছি। তিনি গিরিরাজ রূপে, গোবর্ধনধারী রূপে, আবার গোবর্ধন রূপে তিনি জগতে প্রকট হলেন। গোবর্ধনধারী তিনি তো লীলা প্রকট করেছেন, কিন্তু গোবর্ধন সাক্ষাৎ গোবর্ধন মহারাজ এখনো ব্রজধামে আছেন। তাই আমরা যদি সাক্ষাৎ ভগবানকে দর্শন করতে চাই, সাক্ষাৎ ভগবানকে এই চর্ম চোখে দেখতে চাই, তাহলে ব্রজধামে আসতে হবে। গিরিরাজ মহারাজ রূপে তিনি সাক্ষাৎ বিরাজমান। এখনও আমরা চাক্ষুষ দর্শন করার সৌভাগ্য লাভ করছি। ভক্তগণ, পরবর্তীকালে আর সুযোগ হবে কি হবে না জানি না। তাই আচার্যরা গোবর্ধনের কাছে প্রার্থনা করেছেন, এই গোবর্ধন যে নির্জন স্থান, এখানে এত সুন্দর জায়গা, এত একদম গোবর্ধনের কাছে ভক্তরা এখানে ভজন করছেন, বিভিন্ন ব্রহ্মচারী গৃহস্থ ভক্তরা সবাই বসে বসে জপ করছেন, একটু শব্দ কোনো কথাবার্তা নেই, শুধু ভজনে সবাই নিয়োগ আছেন। তাই কোনো এক মহাজন নরোত্তম দাস ঠাকুর লিখছেন, মহাজন নরোত্তম দাস ঠাকুর তিনি লিখছেন যে গোবর্ধন গিরিবর কেবল নির্জন স্থান, রাই কানু করিবে শয়নে, ললিতা বিশাখা সঙ্গে সেবন করিব রঙ্গে, সুখময় রাতুল চরণে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইস্কনের অন্যতম গুরুদেব কবিচন্দ্র মহারাজ, তিনিও আস্তে আস্তে করে তিনি গোবর্ধনের কাছে আসছেন। গোবর্ধনের সন্নিকটে তিনি ভজন করার জন্য তিনি প্রণাম করছেন, বটবৃক্ষকে লম্বা হয়ে গোবর্ধনের কাছে প্রণাম করছেন। তা আমরা মহারাজকেও দেখব, উনিও ভজন করবেন, এখানেই ভজন করতে আসছেন, জপ করতে করতেই মহারাজ গোবর্ধনের কাছে এসছেন। তা আমরা যেটা গান গাইছিলাম, গোবর্ধন গিরিবর কেবল নির্জন স্থান, রাই কানু করিবে শয়ন, ললিতা বিশাখা সঙ্গে সেবন করিব রঙ্গে সুখময় রাতুল চরণে। কনক সম্পুট করি কর্পূর তাম্বুল ভরি যুগাইব বদন কমলে। মণিময় কিঙ্কনি রতন নূপুরয়ানি পরাইব চরণ যুগলে। কনক কটোরা পুরী সুগন্ধি চন্দন বুড়ি দোহাকার শ্রীঅঙ্গে ঢালিব। গুরু রূপা সখী বামে ত্রিভঙ্গ ভঙ্গি মঠামে চামরের বাতাস করিব। দোয়ার কমল আখি পুলক হইয়া দেখি দুপদ পরশিব কবে। চৈতন্য দাসের দাস মনে মাত্র অভিলাষ নরোত্তম দাসে সদা স্ফুরে। গোবর্ধন গিরির বরে কেবল নির্জনে সে রাই কানু করিবে শয়নে। গোবর্ধন তার নির্জন স্থানে রাই কানুকে শয়ন করানো হবে। ললিতা বিশাখা সঙ্গে সেবন করিব রঙে সুখময় রাতুল চরণ। কবে আমার সেই দিন হবে যেদিন গোবর্ধন এই গোবর্ধন গিরিবরে নির্জন স্থানে রাই কানুকে শয়ন করব, ললিতা শয়ন করাবো, ললিতা বিশাখাদের সঙ্গে আমি নিত্য সেবায় যুক্ত হব। এই কথা নরোত্তম দাস ঠাকুর প্রার্থনা করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা।